তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা Kp বা কলকাতা পুলিশের কনস্টেবল পদে চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, একের পরে এক আপনারা কিন্তু খবর পেয়ে চলেছেন লাস্ট কয়েকদিন ধরে যে আপনাদের জন্য কিন্তু ওবিসি মামলাটা সেরকম কোনো গুরুত্বপূর্ণ ম্যাটার নয়। ওবিসি মামলা চলাকালীন পরিস্থিতিতে দাঁড়িয়েও কিন্তু পিআরবি আপনাদের রিক্রুটমেন্টের exam ডেট ঘোষণা করতে পারবে, এই খবরটা কিন্তু বারংবার আমরা পেয়েছি এবং পিআরবি কিন্তু সেই পথেই এগোচ্ছে। এই বিষয়ের উপরও কিছু ইঙ্গিত আমরা অলরেডি পেয়েছি এবং খুব দ্রুত আপনাদের জন্য exam ডেট ঘোষণা হতে চলেছে, এই বিষয়টা আমরা সকলেই কিন্তু কম বেশি জেনে গেছি। মোটামুটি মে মাসের শেষের দিকে অথবা জুন মাসের প্রথম দিকে যে আপনাদের জন্য এক্সাম হবে, বারংবার সেই বিষয়টা আমরা কিন্তু বিভিন্ন ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের সাথে শেয়ার করে এসেছি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। আলটিমেটলি আপনাদেরকে এটাই বলেছি যে নোটিফিকেশান যে কোনো মুহূর্তে চলে আসবে এবং সেই সময় হাতে কিন্তু আপনি আর টাইম পাবেন না প্রিপারেশনের জন্য। তাই মনোযোগ সহকারে প্রিপারেশনটা আগে কন্টিনিউ করুন, exam ডেটের দিকে আমরা ফোকাস রেখে চলেছি, বিষয়টা বারংবার আপনাদেরকে বলেছি। ঠিক সেই মতোই কিন্তু অলরেডি বিভিন্ন ধরনের বক্তব্য, বিভিন্ন ধরনের মন্তব্য কিন্তু করেছেন অনেকেই বারংবার। তো অলরেডি আপনাদেরকে একটি প্রমাণ এই মুহূর্তে দেখাতে চলেছি, যেখান থেকে পরিষ্কার আপনারা বুঝতে পারবেন যে Kp বা কলকাতা পুলিশের কনস্টেবল পদের exam ডেট কিন্তু অলরেডি নির্ধারিত হয়ে গেছে। তো বিষয়টা আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন, এই মুহূর্তে কিন্তু আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে আমরা একটি পিডিএফ আপনাদের সামনে শেয়ার করছি। মূলত একটা পিডিএফ নয়, এটা একটি পেপার কাটিং। তো এই পেপার কাটিংয়েরই পিডিএফ কপি আমাদের কাছে রয়েছে, তো সেটা আপনাদেরকে দেখছি। দেখুন, এই মুহূর্তে কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে একাধিক পদের যে পরীক্ষার তারিখ রয়েছে, সেই তারিখ সম্পর্কিত কিছু আপডেট কিন্তু একটি সংবাদ সংস্থার পক্ষ থেকে প্রোভাইড করা হয়েছে। আমরা সেই পেপার কাটিংটা আপনাদের সামনে শো করছি। দেখুন, এখানে পরিষ্কার উল্লেখ করা রয়েছে কলকাতা পুলিশের কনস্টেবল পদের পিলির যে পরীক্ষা রয়েছে, সেই পিলির পরীক্ষার ডেট কিন্তু অলরেডি নির্ধারিত দেখাচ্ছে। এখানে কিন্তু এক্সপেক্টেড ডেট হিসেবেই দেখানো হচ্ছে। তবে দেখুন, বলা হয়েছে 18/5/2025 তারিখ কিন্তু exam ডেট। দেখুন, বলা হয়েছে 18/5/2025 তারিখ exam ডেট। আর এই কোন পদের জন্য দেখুন exam ডেট সেটা উল্লেখ করা আছে কলকাতা পুলিশের কনস্টেবল পদের পিলির পরীক্ষা। তো পরিষ্কার এখান থেকে বুঝতেই পারছেন যে Kp বা কলকাতা পুলিশের কনস্টেবলের যে পিলি এক্সাম, সেটার জন্য কিন্তু ফ্রেন্ডস আপনাদের exam ডেট 18/5/2025 তারিখে নির্ধারিত হয়েছে। যেরকমটা বারংবার আপনাদেরকে আমরা বলেছিলাম যে মে মাসের দিকে কিন্তু আপনাদের জন্য exam ডেট নির্ধারিত হতে পারে, মে মাসের শেষের দিকে অথবা জুন মাসের প্রথম দিকে exam ডেট সিলেক্টেড হতে পারে। পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং এখন অনুষ্ঠিত হয়নি, ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হওয়ার পর সম্ভাব্য ডেটটা ফিক্সড করা হবে। তো সেই রকমই কিন্তু দেখুন পেপার কাটিং থেকে বার্তা উঠে আসলো। রিসেন্টলি এই পেপার কাটিংটা ভাইরাল হয়েছে, এখানে পরিষ্কার উল্লেখ করা রয়েছে কলকাতা পুলিশের কনস্টেবল পদের পিলির পরীক্ষা 18/5/2025 তারিখের ডেটে ফিক্সড করা হয়েছে। তবে এখনও পর্যন্ত যে খবর রয়েছে আপনাদেরকে বলে রাখি, এই ডেটটা পরবর্তীতে ফিক্সড হতেও পারে, আবার ডেটটা চেঞ্জও হতে পারে। তবে এটুকুই বলে রাখি যে এই ডেটের আশেপাশেই এক্সাম কিন্তু হবে, এরকমই খবর এখনও পর্যন্ত আছে। তো Kp বা কলকাতা পুলিশের কনস্টেবল পদের চাকরিপ্রার্থী যারা রয়েছেন তারা এখন থেকে মনোযোগ সহকারে যদি প্রিপারেশনটা কন্টিনিউ না করেন, তাহলে কিন্তু যখন শর্ট নোটিফিকেশান জারি করা হবে এবং পরীক্ষার ডেট যখন অফিসিয়াল নোটিফিকেশান আকারে প্রকাশ করবে পিআরবি, সেই সময় হাতে কিন্তু হাতে গোনা কয়েকদিনের সময় থাকবে। তাই তখন থেকে যদি প্রিপারেশন শুরু করবেন বলে ভেবে থাকেন, তাহলে কিন্তু আপনি বড় ধরনের ভুল করতে বসেছেন। তো এটাই আপনাদেরকে আগে থেকে বলছি, বারংবার প্রত্যেকটা ভিডিওতে বলছি, মনোযোগ সহকারে প্রিপারেশন কন্টিনিউ করতে থাকুন এবং exam ডেট সম্পর্কিত বিভিন্ন চিন্তাধারা থেকে আপাতত বিরত থাকুন, আপাতত মনোযোগ সহকারে প্রিপারেশান নিন এবং খোঁজ খবর রাখুন যে কোন ডেটে এক্সাম হতে পারে, এই বিষয়গুলো নিয়ে খোঁজ খবর রাখুন। আমরা এই বিষয়ের উপর আপডেট কালেক্ট করবো সর্বক্ষণ এবং যখন যেরকমের আপডেট পাবো সেটা আপনাদের সাথে শেয়ার করবো। যেরকমটা আজকে করলাম, একটি পেপার কাটিং থেকে ডেট অলরেডি ভাইরাল হলো, সেই ডেটটা আমাদের ডেটের সাথেই প্রায় কিন্তু মিলে যাচ্ছে। আমরা বলেছিলাম মে মাসের শেষের দিকে অথবা জুন মাসের প্রথম দিকে এক্সাম হবে, বারংবার সেরকমটাই বলে এসেছি। দেখুন অলরেডি 18/5/2025 তারিখের ডেট কিন্তু পেপার কাটিংয়ের মধ্যে শো হচ্ছে। তো পরবর্তীতে এই ডেটটা কতটা বাস্তবায়িত হয় সেটাই দেখার বিষয়। তবে এই ডেটটা বাস্তবায়িত না হলেও চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, এর আশেপাশেই এক্সাম ডেট নির্ধারিত হতে চলেছে। তো এটুকুই আপনাদের দেখানোর জন্য আজকের ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করলাম। আশা করি আবার Kp কনস্টেবলের চাকরি প্রার্থীরা একটু হলেও সিরিয়াস হবেন এবং মনোযোগ সহকারে প্রিপারেশনটাকে শুরু করবেন। তো এটুকুই আপনাদের বলার ছিল। পরবর্তীতে আপনাদের কি মতামত এই বিষয়টা নিয়ে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনাদের কাছ থেকে পাওয়া প্রশ্নের যথাযথ উত্তর পরবর্তীতে ভিডিওর কমেন্ট সেকশনে রিপ্লাই দিয়ে আপনাদের সাথে শেয়ার করে আপনাদেরকে যতটা সম্ভব হেল্প করার আমরা চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই। যদি কোনো ভিউয়ার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন এবং এখনও পর্যন্ত যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে পরবর্তীতে এই ধরনের যাবতীয় লেটেস্ট ইনফরমেশন সবার ফার্স্ট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে এখনই একবার সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হওয়ার চেষ্টা আপনি করতে পারেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও Kp constable recruitment related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।